বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কচু শাক আর পাঁচ হেঁচি শাক মিলানো শাক। আর এই শাকটা আমি কী করে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। গ্রাম থেকে আনা কচু শাক, এটা ঢাকা শহর পাওয়া যাবে না, আর কারো ক্ষেতের থেকে কিন্তু উঠাইতেও দিবে না। তো আমার বিয়ান বাড়ি থেকে আনছে কচু শাকটা। দেখেন একদম গ্রামের বন্য কচু শাক। তো এই কচু শাকটা আমি কীভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আমি যাই কিছু করি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আর এখন তো কচু শাক পাওয়া যাবে না, এখন নতুন হয়ে উঠবে, যে আগেরগুলো যেটা সেটা লাল হয়ে গেছে। তো এগুলো আমি কুটে বেছে ধুয়ে নিব, বাইসেই দিছে, পরিষ্কার করে দিছে, এখন খালি আমি ধুয়ে রান্নায় চলে যাব। তো চলুন দেখি। একদম লকলকে, একদম এরকম আগার পাতাগুলো ছিঁড়ে দিছে, তো একটু লালচে লালচে হয়ে গেছে। হেঁচি শাক, আর এই হেঁচি শাকটা রান্না করব। তো আমার বিয়ান বাড়ি থেকে কিছুটা কচু শাকও দিছিল, সেটার সাথে আমি এই হেঁচি শাকটাও দিয়ে দিব। যেহেতু শাক গলে একটুখানি হয়ে যাবে, এটা গ্রাম অঞ্চলের শাক ছাড়া শাক। আর হেঁচি শাকটা কিন্তু অনেকেরই পছন্দ, তা আমারও অনেক পছন্দ, তার জন্য আমার বিয়ান উঠাই দিছে। তো আমি নিয়ে আসছি, আজকে এটা ভাজি করব, আপনাদের সাথে শেয়ার করব। দুই পদের শাকে আমি মিলিয়ে নিব। ঝাইরা মুছে নিলাম, এখন ধুয়ে নিব। শাক কিন্তু একটা পুষ্টিকর খাবার, তাই সব বাচ্চারা পছন্দ করে না। আর আমরা যারা বড় বয়োজ্যেষ্ঠ আছি তারা আমরা অনেকেই পছন্দ করি শাক। শাক কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক একটা উপকারী, মাথার চুল গজায়, তো সব কিছুতেই ভালো, পারফেক্ট। ঈদের সময় যারা গ্রামের বাড়িতে গেছে অবশ্যই তারা শাক খাইছে। মাছ মাংস কিন্তু অনেকের পছন্দ না, গ্রামে বেড়াইতে গেলে আমরাও খাই শাকসবজি, যে শাক রান্না করো। তো আমিও শাকটা বেশি পছন্দ করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এই যে ময়মনসিংহতে আনছে এই শাকগুলা, ময়মনসিংহতে পিঁপড়া আসছে, এই যে পোকাও আছে। তো এই যে, তো এগুলো একটু ঝাইরা বাচ্চা নিতে হয়। আমার মায়ে বলতো যে শাক ঝাড়া দিয়ে নিলে পোকামাকড় থাকলে পড়ে যায়। তো এক বালতি শাক হয়ে গেছে। শাকগুলো ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন আর কাঁচামরিচ। আমি কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ ব্লেন্ডার করে শাকে দিয়ে দিব। কাঁচামরিচ রসুন পেঁয়াজ আমি একসাথে এই যে ব্লেন্ডার করে শাকের মধ্যে দিয়ে দিলাম বেশি করে। আর কচু শাকের মধ্যে বেশি করে রসুন পেঁয়াজ দিলেই শাকটা খেতে অসাধারণ হয়। দিয়ে দিব স্বাদ মতো নুন, পুরো আরও কিছুটা শাক দিয়ে দিব। আর এই শাকটা আমি আরও 10 মিনিট রান্না করব, ফিরে আসবো 10 মিনিট পর। শাকটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে দিব।
আমি এখানে বাগারের জন্য শুকনো মরিচ দিয়ে দিলাম। আমার মরিচটি ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। আমার বাগারটা হয়ে গেছে, আমি আর শাকগুলো দিয়ে দিব। এটা এরকম করে ভর্তা ভর্তা করে নেব। সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, কি করে এই শাকটা আমি রান্না করলাম, কি কি দিলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে একবার হলেও রান্না করে খেয়ে দেখুন। যারা নতুন রাঁধুনি তাদের উপলক্ষ করেই বেশি বলা, আর আমাদের বয়সী যারা তারা তো অবশ্যই রান্না করতে জানেন। আমার ভিডিওগুলো সবাই ভালোবাসে জানি। তো আপনারা যারা এরকম কচু শাক খেতে চান তো এরকম করে রান্না করে বাগার দিয়ে নেবেন। শাক কখনো ডাইকা রেখে রান্না করবেন না, ডাইকা রাখলে এই যে লাল লাল হয়ে যাবে। আর যদি আপনি রান্না করেন তাহলে শাক সবুজই থাকবে। তো এখনকার শাক তো বাড়তি হয়ে যেতেছে, সবুজ আর থাকে না। তারপরে অনেক ভালো সবুজ আছে, কচু শাকগুলো বেশি সবুজ। তা আমি যেভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এরকম করে একবার হলেও রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। কচু শাক কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। আমার শাকটা এখানে রান্না করা হয়ে গেল। ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।